আপনি কি কখনো এমন কোনো যুদ্ধের গল্প শুনেছেন যেখানে হাতে তলোয়ার কম, ঘোড়া নেই, কিন্তু আকাশ থেকে নামছে ফেরেশতারা? এটা কোনো কল্পনা কাহিনী নয়, এটা ইসলামী ইতিহাসের প্রথম যুদ্ধ, বদরের যুদ্ধ। একটি যুদ্ধ যেখানে জয় এসেছিল ঈমানের উপর নির্ভর করে, না যে কজন সৈন্য বেশি ছিল, না যে কজনের হাত শক্তিশালী ছিল। চলুন শুনি বদরের যুদ্ধের সেই অলৌকিক ঈমান জাগানো কাহিনী। হিজরতের দ্বিতীয় বছর, রমজান মাস, মদিনার বাতাসে উত্তেজনার গন্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় শান্তিপূর্ণ জীবনযাপন করছিলেন, কিন্তু মক্কার কাফেরেরা, বিশেষ করে কুরাইশ, চুপ ছিল না। তারা মুসলিমদের বিরুদ্ধে পরিকল্পনা করতে লাগল। তাদের চিন্তা ছিল, ইসলাম যদি মদিনায় প্রতিষ্ঠিত হয়ে যায় তবে তাদের ভণ্ড ধর্ম ধসে পড়বে। এই সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা, যার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান, সিরিয়া থেকে মক্কায় ফিরছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন এই কাফেলা মুসলিমদের সম্পদ দিয়ে গঠিত, যা তারা মক্কায় রেখে এসেছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বললেন, চলো আমরা তাদের কাফেলা আটকাই। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। এই অভিযানের ফলাফল হয় ইসলামের প্রথম সম্মুখ যুদ্ধ, বদরের যুদ্ধ। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। তাদের মধ্যে কেউ ছিলেন কিশোর, কেউ বৃদ্ধ, আবার কেউ ছিলেন মুক্তিপ্রাপ্ত দাস। অস্ত্র বলতে ছিল কয়েকটা তলোয়ার, মাত্র দুটি ঘোড়া, কয়েকটা উট। অন্যদিকে কাফেরদের বাহিনী ছিল এক হাজার সৈন্য, একশো ঘোড়া, অসংখ্য উট আর অস্ত্রশস্ত্রে সজ্জিত। দুনিয়াবি হিসাবে দেখলে বলা যায় এটি একতরফা যুদ্ধ ছিল, কিন্তু ঈমান ছিল মুসলিমদের সবচেয়ে বড় শক্তি। সকাল, বদরের প্রান্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে দাঁড়িয়ে দুহাত তুলে কাঁদছেন, হে আল্লাহ, যদি আজ এই তিনশো তেরো জন ধ্বংস হয় তাহলে পৃথিবীতে আর কেউ থাকবে না যে তোমার নাম নেবে। এ কেমন দোয়া! আল্লাহ তাৎক্ষণিক সাহায্যের প্রতিশ্রুতি দেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একে একে নেমে আসবে। সূরা আনফাল আয়াত নম্বর নয়।
এ এক অলৌকিক দৃশ্য। সাহাবীরা বলেন, আমরা এমন কিছু দেখছি যা চোখে দেখা যায় না। শ্বেত কাপড়ে ঢাকা অশ্বারোহী আকাশ থেকে নামছে, কাফেরদের গালে আঘাত করছে। এক সাহাবী বলেন, আমি একজন কাফেরের ঘাড়ে আঘাত করলাম, কিন্তু তার মাথা পড়ল এমনভাবে আমি বুঝতে পারলাম আমার শক্তিতে নয়, আল্লাহর সাহায্য এটা ঘটেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সামনে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ হলেও অসাধারণ সাহস দেখিয়েছেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তরুণ বয়সে ইসলাম গ্রহণ করে ধন সম্পদ ত্যাগ করেন, আজ যুদ্ধের ময়দানে প্রথম শহীদদের একজন হন। পরিণামে সত্তর জন কুরাইশ কাফের নিহত হয়, সত্তর জন বন্দী হয়, মুসলিমদের শহীদ হন চোদ্দ জন। এই যুদ্ধ শুধু একটি মাত্র যুদ্ধ নয়, এটি প্রমাণ করেছে আল্লাহর সাহায্য আসে তখনই যখন ঈমান হয় অটুট। আজ আমাদের হাতে অস্ত্র আছে, প্রযুক্তি আছে, কিন্তু কি নেই জানেন? বদরের সেই সাহস, বদরের সেই ত্যাগ, বদরের সেই ঈমান। আমরা বদরের গল্প শুনি, কাঁদি, আবেগে ভাসি, কিন্তু নিজেদের জীবনে বদরের সাহস আনতে পারি না। আপনি যদি আল্লাহর পথে থাকেন তাহলে আপনি একা নন, আকাশের সাহায্য আপনার জন্য অপেক্ষা করছে। এই কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। তরুণ প্রজন্ম জানুক, ইসলাম কেবল নামাজ রোজা নয়, ইসলাম মানে সাহস, আত্মত্যাগ আর ঈমানের বিজয়।